আসসালামু আলাইকুম, Adventures Cruise সকলকে স্বাগত জানাচ্ছি এমবি সুরভী নয়ের নতুন একটি ভিডিওতে। বিদায় নিচ্ছে বরিশালের রানী খ্যাত এমবি সুরভী নয়। দুই হাজার পঁচিশ দুই হাজার পনেরো থেকে দুই হাজার পঁচিশ মাত্র দশ বছরেই নিভে গেল সুরভী নয়ের জীবনের আলো। এত তাড়াতাড়ি বিদায় নেবে বলে ভাবিনি আমরা কখনো। অপ্রত্যাশিত বিদায় সুরভী নয়। বরিশালের রানী খ্যাত এমবি সুরভী নয় দুই হাজার পনেরো সালে দেশের সর্ববৃহৎ, তৎকালীন সময় দেশের সর্ববৃহৎ লঞ্চের খ্যাতি নিয়ে সার্ভিস আসে বরিশাল নৌপথে। বেশ ভালো এবং সুনামের সাথে দীর্ঘ দশটি বছর সার্ভিস দিয়েছে সুরভি নেভিগেশন গ্রুপ অফ কোম্পানির এই ফ্ল্যাগশিপ। তো আজ বিদায় জানাতে হচ্ছে হাসনাবাদের ধলেশ্বরের পার থেকে। আর কখনো দেখা হবে না সেই ডাইহাটসুর গর্জন, আর ভিড়বে না কখনো সদরঘাটের পানে, দেখা হবে না কীর্তনখোলা কীর্তনখোলা নদীর বুকে, আর কখনো দেখা যাবে না মেঘনা দাপিয়ে বেড়াতে, আর ফিরবে না সেই ঈদ স্পেশাল ট্রিপে, আর ভ্রমণ করা হবে না করিডোরে রোমাঞ্চকর রাতে। যাই হোক, বিদায় জানাচ্ছি সুরভী নয়কে। আর সুরভী নয়ের বিদায়ের মাধ্যমেই লঞ্চ সেক্টরের অভিশপ্ত অধ্যায় শুরু। পদ্মা সেতুর প্রভাব মূলত এখানেই, লঞ্চ সেক্টরের ধ্বংসাবশেষ পদ্মা সেতুর একমাত্র কারণ। যাই হোক, কীর্তনখোলা দুইয়ের পর এটি হচ্ছে সবচেয়ে বড় লঞ্চ, যাকে খুব অল্প সময়ের মধ্যেই স্ক্র্যাপ করা হচ্ছে। সকলকে ধন্যবাদ আমাদের ভিডিওটির সাথে থাকার জন্য। দেখা হচ্ছে নতুন অন্য কোনো একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।